ইনশাল্লাহ আপনি কম থেকে শুরু করে দামি সব আইটেমই পাইবেন। একদম নতুন, একদম নতুন, একবারে পূজার নিউ কালেকশন। চাই থাকবো মানে টাকা না থাকলে ধার করে হলো আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক হইবো আশা। মানে সকালবেলার মানে মানে ফুটন্ত গোলাপ। কাপড়টার সাইজটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি ডিজাইন দেখেন, আপনার চ্যানেলে কেউ দেখাইতে পারছে কিনা। একদম নিউ ডিজাইন। মালে পঞ্চাশ থেকে ষাট টাকা মালে ডিসকাউন্ট না পান, কাপড় নেওয়া প্রয়োজন নাই। এই সপ্তাহের একদম নিউ ভাইরাল একটা ডিজাইন, অনেক সফট, অনেক সফট। আপনার রোলাক সুতার আপনার স্টেপ দেওয়া আছে, আপনার গলার ভিতরে কি সুন্দর টার্সেল করা, মানে কাজ করানো আছে। প্রতিটার ভিতরে চারটা করে কালার আছে, আপনি এক পিস বিশটা থাকে এক পিস করে নিতে পারবেন ডিজাইন। আর কাপড়ের মান খুব ভালো, কত সুন্দর একটা ডিজাইন দেখেন ফুলের ভিতরে। সব কাপড় ভাই মানে কাছ থেকে কাপড় না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বোঝা যায় না। দেবদাস বাটিক, এটা হলো আপনার জামার কাপড়টা, হাতার কাপড় একদম নতুন ডিজাইন, শূন্য আড়াই গজ, একদম পিওর সুতি।
কি থ্রি পিস ভয়।
এই যে আবেদের কাপড় একদম পিওর সুতি, অরিজিনাল বিবেক, মানে ঠকবাজির কোনো সুযোগ নাই, অরিজিনাল বিবেক। আপনি ব্যবসা করবেন, দামি কম দামি মিলাই নেন, উন্নত মানের মেশিন দিয়ে বসানো, গিটার করা। জয়পুরি, সুতির ভিতরে জয়পুরি, কাজ আর কাজ। এই যে আপনার এটা হলো আপনার সামনের সাইড, জবান টাকা ফেরত, রং গেলে টাকা ফেরত। এটার কি নাম দুম আপনিই বলেন। আমার কাছ থেকে নিয়ে চাইলে আবার আপনার পাইকারিও দিতে পারবেন। কথার কথা, রং জ্বলা যায় টাকা ব্যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের দোকানের মালের কোয়ালিটি কিরকম কি আর কাজটা দেখেন। এটা কিন্তু আপনার সামনে জর্জেট, পিছনেও জর্জেট, ঠিক আছে। কাস্টমারের মতামত মানলেন, আমি মনে করেন যে চেঞ্জ করে দেবো, আর আমাদের পরামর্শ কাপড় নিলে আমি টাকাও ব্যাগে দিয়ে দেবো। হম, সবই কারখানায় তৈরি হয়। জামায় কাজ হইব, প্লাস এই যে হাতায় কাজ হইব, ঠিক আছে, এই যে হাতায় কাজ হইব। বাটিকের ভিতরে কাজ চাই, আনকমন ইউনিক ডিজাইন। এই যে সিজন সুতি কাপড়টা মনে করেন যে বারো মাস চলে। সর্বপ্রথম তিন হাজার টাকার মানে স্যাম্পল দিয়ে আর কি, আর আপনার পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ গলা একদম মানে নেকলেসের মতন কাজ বসানো। হ্যাঁ, এটা সুতির ভিতরে পিওর সুতি, একদম পিওর সুতি। বলতেছে একবারে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন। আর যে দশটা শেয়ার দিবেন, মাল কেনার পরে আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। হোক ক্ষুদ্র ব্যবসায়ী হোক, ধনী গরিব সবাই বাটিকের ভিতরে একটু চাহিদা আছে। চন্ডির ভিতরে একটা বড় কিং সাইজ বাটিক, এগুলো জামাগুলো দেখছেন কত ফ্রি সাইজ, অনেক বড় কাজটা এটা তাদের জন্য। আর বর্তমানে জামাগুলো খুব চলতেছে।
প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামের কোয়ালিটির থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন সেজন্য আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের দোকানের সন্ধান দিয়ে আসতেছি। তারই ধারাবাহিকতা আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম আফরান ফ্যাশন, যেটা পড়েছে ভুলতা গাউসিয়া মার্কেটে একের নিচতলায়। এখানে এসে ওনাদের নাম্বারে কল করলে কিন্তু প্রস্তুতকারক আপনাদেরকে সরাসরি রিসিভ করে নিয়ে যাবে এই পাইকারি দোকানে। আমার কাছে আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের দোকানগুলোর ধারাবাহিকভাবে ভিডিও শেয়ার করে দেয়, এতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামের থ্রি পিসগুলো নিতে পারবেন। হ্যাঁ দর্শক, এখানে প্রায় অনেক ধরনের থ্রি পিসের কালেকশন আছে। আজকে হয়তো এমন কোনো থ্রি পিস আপনাদেরকে দেখানো হবে এমন প্রাইজে যেটা হয়তো আপনারা মনে মনে খুঁজতেছিলেন, যে দামটা হয়তো আপনারা সবসময় এক্সপেক্ট করেন যে হ্যাঁ আমি এই দামের থ্রি পিসগুলো নিব অন্যান্য থ্রি পিসের পাশাপাশি। হ্যাঁ দর্শক, এখানে বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশনগুলো আছে। আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে যে আসলে আজকের ভিডিওতে কী ধরনের, কী দামের, কী ডিজাইনের থ্রি পিসগুলো আসছে, যে জন্য আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কোনো না কোনো নতুন তথ্য থাকে, নতুন কালেকশনগুলো থাকে। এটা মিস্টেক হবে তখনই যখনই আপনি ভিডিওটা স্কিপ করে দেখবেন, টেনে দেখবেন। হ্যাঁ দর্শক, না টেনে দেখলে কিন্তু আপনি অনেক তথ্য জানতে পারবেন, আপনি অনেক নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। এতে করে আপনার আগ্রহ জাগবে, বুঝতে পারবেন যে আসলে এই ডিজাইনগুলো নিলে হয়তো কাস্টমার আমার দোকানে ভিড় করবে এবং আমি এটা সেল করে দিতে পারবো, ব্যবসা করে লাভবান হবে। তো যাই হোক, অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করি, এতে করে হয়তো আপনারা অনেক কিছু জানতে পারেন, বুঝতে পারেন যে আসলে কোন জায়গার কোন কালেকশনগুলোর চাহিদা কেমন এবং দামটা কেমন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, জানতে পারবেন আরও অনেক তথ্য। তো চলুন দর্শক, আপনাদেরকে আজকে এখানকার কালেকশন নতুনগুলো দেখানোর চেষ্টা করি, ভিডিও শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম রাজু ভাই, আপনি তো প্রস্তুতকারক, তো কারখানা থেকে কি নতুন ডিজাইনের থ্রি পিস চলে আসছে?
সব ইনশাল্লাহ আজকে যেই সব কালেকশন দেখতেছেন সব একদম নতুন, মানে কারখানার থ্রি পিস ভাই, কারখানার থ্রি পিস, কারখানার নতুন থ্রি পিস।
কারখানা নতুন থ্রি পিস, দামটা কম হবে কিন্তু মানটা ভালো দিচ্ছেন,
মানটা ভালো হইব, একদম মানে সীমিত রেটে, একদম সীমিত রেটে।
সীমিত রেটে দিবেন ভাই।
কারণ আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে কমে না পাইলে মানে কমে না পাইলে কোনো জায়গায় কমে পাইবেন না।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে?
এটা হলো আপনার মানে গাউসের ভিতরে, এশিয়ার ভিতরে এক মালাকা এক মালিকানা মার্কেট, bhulta gausia, gausia market এক, নিচতলায় দুই নাম্বার গলি, দোকান নাম্বার উনিশ বিশ, আফরান ফ্যাশন।
আফরান ফ্যাশন।
আপনি মার্কেটের সামনে আইসা যেমন পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি দোতলায়, ওই দোতলা বরাবর নিচতলায় হলো আমাদের দোকান। পুলিশ ফাঁড়ির সামনে আইসা কল দিলে চলবো।
কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমে শুরু করবো মানে দুইশো পঞ্চাশ টাকা থেকে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো।
আচ্ছা
দুইশো পঞ্চাশ টাকার ভিতরে একটা সুতি কালেকশন, সুতির ভিতরে আবার আবার এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার গামছা বুটিক্স।
গামছা বুটিক্স কেন ভাই?
হ্যাঁ, গামছা বুটিক্স আপনার সুতির ভিতরে যে রোলাক সুতার দিয়ে কাজ করা আছে।
আচ্ছা
আর আজকে যেই থ্রি পিস গুলো দেখাবো প্রত্যেকটা প্রতিটা ডিসকাউন্টে মানে প্রতিটা থ্রি পিসে মানে ছাড় থাকবো, ছাড় থাকবো,
আচ্ছা, মানে প্রত্যেকটা থ্রি পিস আগের থেকে কমে পাবে।
মানে সোজা কথা পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা ছাড় থাকবো।
আচ্ছা
তারপরে দেখামু এই যে দেখেন তারা বুটিক্স, এটা আপনার সুতির ভিতরে রোলাক সুতার কাজ করা, রোলাক রোলাক সুতার কাজ করার, এটাও প্রাইসটা আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে আগে যেটা দেখাইছি গামছা ডিজাইন, এটাও দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তার
আপনার কাছে কম দামি বেশি দামি সব দামি থ্রি পিসের কালেকশন,
হ্যাঁ, আফরান ফ্যাশনে ইনশাল্লাহ আপনি কম থেকে শুরু করে দামি সব আইটেমই পাইবেন।
তার যেটা লাগে।
হ্যাঁ, যার যেটা লাগে ওইটা নিতে পারবেন। অনেকের ধারণা যে কমের জিনিস ভালো হয় না, না এটা ভুল ধারণা। কমের ভিতরে আদৌ ভালো কিছু জিনিস আছে, ইনশাল্লাহ আপনি একবার নিয়ে দেখেন, ঠকবেন না। এ দেখেন, তারপরে দেখাবো জয়পুরি, সুতির ভিতরে জয়পুরি। হ্যাঁ, এই যে জামাটা দেখেন কত ফ্রি সাইজ ভাই, জয়পুরি।
জয়পুরি সুতির মধ্যে। আচ্ছা
এটার আবার ওড়নাটা দেখেন আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের ওড়নাটা হবে আপনার সাড়ে চার হাত ওড়না।
আচ্ছা, এটা ওনারা তো পাঁচ হাত, পাঁচ হাত সাড়ে চার হাত হবে।
না না পাঁচ হাত হবে না, সাড়ে চার হাত হইব ভাই।
হ্যাঁ,
মিথ্যা আশ্রয় নিবো না, ব্যবসা করবো সই সালামতে, যতটুকু আছে ততটুকুই বলবো। এটা ওড়নাটা হবে সাড়ে চার হাত, আড়াই হাত বহরের সাড়ে চার হাত ওড়না।
আচ্ছা
এটার প্রাইসটা আপনার বরাবর দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে দেখাবো আপনার ডিজিটাল আফসানা, ডিজিটাল আফসানা, এই যে একটু এদিকে আসেন নাদিম ভাই, এটার প্রাইস ছিল নয়শো টাকা। এই নয়শো টাকার জামাটা পাইকারি এটা আমার কাছ থেকে মাত্র পাইবেন দুইশো আশি টাকায়।
আচ্ছা,
আমার কাছ থেকে নিয়ে চাইলে আবার আপনার পাইকারিও দিতে পারবেন, কারণ আমরা নিজেরাই মূল প্রস্তুতকারক, নিজেরাই মূল প্রস্তুতকারক, যার কারণে আপনার কমে দিতে পারি।
আপনি কি আসল প্রস্তুতকারক?
এই যে তারপরে দেখেন, হম সবই কারখানায় তৈরি হয়।
এগুলো সবই কারখানায় তৈরি হয়? হ্যাঁ,
তারপরে কিছু কিছু কোয়ালিটি আছে যেটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, যেমন ইন্ডিয়ান গুজরাটি আছে, গাঙ্গুলি আছে, ওইগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। এই যে দেখেন ডিজিটাল আফসানা, এটা আপনার সামনের সাইড, এই যে মাঝখানেটা হলো হাতা, এটা হলো আপনার ব্যাক সাইড। এটা হলো আপনার সুতির ভিতরে সবচেয়ে কম দামি এবং কাপড়ের মানটা খুব ভালো, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
দামগুলা সবাই খেয়াল রাখবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার কাপড়ের প্রতি একটা ধারণা আসবে যে কোন কাপড়ের মানটা কিরকম কিংবা দামটা কি আসে বিষয়। অনেকে দুই এক মিনিট ভিডিও দেখে কল দিয়ে লায়, পরে কোন কাপড়টা নইব সে বলতে পারে না। পরে দেখো আমার একটা সুতির ভিতরে আরি কাজ করা, সুতির ভিতরে আরি কাজ করা, যেহেতু গরমের সিজন সুতি কাপড়টা মনে করেন যে বারো মাস চলে। এটা হলো আপনার সুতি ব্লক, সুতি ব্লকের ভিতরে রোলাক সুতার কাজ করা আছে। তারপরে ওড়নাটাও আপনার ব্লক করা আছে, মানে ব্লকের ওড়না। হ্যাঁ, সালোয়ারটা আপনার সুতি হইব। এই যে পায়জামাটা হইব আপনার একবারে পিওর সুতি। অনেক জায়গায় লিলেন দেয়, টিসি দেয়, বাটারফ্লাই দেয়, আমরা একবারে সুতি সালোয়ার দিয়েছি, কারণ আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, যার কারণে একটু কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করছি আগের থেকে। ইনশাল্লাহ আশা করি কোয়ালিটি অনেক ভালো হইব। এটার প্রাইস ছিল আপনার মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা
তারপরে দেখাবো আপনার এক কালার সুতির ভিতরে, মুসলিম কটন সুতির ভিতরে আপনার রোলাক সুতার কাজ করা।
আচ্ছা,
আর যারা একটু শৌখিন মানে গর্জিয়াস কাজ চাই, যে আপনার রোলাক সুতার কাজ করা।
ও এটা সিম্পলের মধ্যে রোলেক্স সুতা,
হ্যাঁ, রোলাক সুতার কাজ করা। আপনি দেখেন গলা একদম মানে নেকলেসের মতন কাজ বসানো এবং পুরা প্যানেলে কাজ করা আছে, নিচের পাইপিং ও কাজ করা আছে, নিচের পাইপিং ও কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাতে আবার এই যে পুরা ওড়না কাজ করা, প্লাস আপনার পিকু করা আছে।
ওড়নাতেও কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু আপনার আড়াই হাত বহরের, সাড়ে চার হাত ওড়না। এটার প্রাইসটা হলো আপনার মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
আচ্ছা
যে কোনো দোকানে যান সাড়ে চারশোর কম দিতে পারবো না, সর্বনিম্ন চারশো বিশ টাকা নিব, কারণ আমরা হলো মূল প্রস্তুতকারক। মাত্র তিনশো সত্তর টাকা আপনার একটা কাজ করা পাইতেছেন। তারপরে দেখামু ডিজিটাল মালহা। এই যে আপনার ডিজিটাল মালহা, অনেকে কি করে ক্যাটালগও নাম দেখায় বেচালায়, ওই কমে বেচালায়। এই যে আপনার ক্যাটালগ প্লাস হলো আপনার এই যেরকম কাপড়ের গায়ে মালহা লেখা থাকবো, এটা হলো আপনার অরিজিনালটা, বুঝার উপায়। আর আশা করি আমার দোকানে আসার আগে লাগে আপনি আটটা দশটা দোকান যাচাই করবেন। ওই প্রতিটা দোকান থেকে যদি প্রতি মালে পঞ্চাশ থেকে ষাট টাকা মালে ডিসকাউন্ট না পান, কাপড় নেওয়া প্রয়োজন নাই।
আচ্ছা,
প্রতিটা মালে ডিসকাউন্ট পাইবেন এবং কাপড়ের মান খুব ভালো হইব। এই যে আপনার ডিজিটাল মালহা, এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার এই ব্যাক সাইড, এই যে আপনার হাতার কাপড়, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
গ্যারান্টি দিচ্ছেন।
ওনারা আপনার পুরা পাঁচ হাত, ওনারা পুরা পাঁচ হাত আছে। আর আমাদের আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আপনি দশ পিস কাপড় নিছেন, এই দুই আট পিস কাপড় বেচছেন, দুই পিস কাপড় রয়েছে, ওই দুই পিস কাপড় দিয়ে আবার ব্যাগে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি কথার কথা রং চলে যায় টাকা ব্যাগ, রং চলে গেলে টাকা ব্যাগে দিয়ে দেবো, এরকম অনেক প্রমাণ আছে ইনশাল্লাহ। এটার প্রাইস হলো আপনার মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো ডিজিটাল ফেরদাউস।
ভাই দিচ্ছেন কত টাকার মিনিমাম?
আমাদের এখান থেকে সর্বনিম্ন তিন হাজার টাকার কাপড় নিলে আপনার কুরিয়ারে নিতে পারবে।
তিন হাজার টাকা তো একেবারে অল্প পুঁজি, অল্প পুঁজিতে কি ব্যবসা সম্ভব?
দেখা গেল কি ভাই, অনেকে মানে ভয় পায়, অনেকে বেশি কাপড় নিতে ভয় পায়, এর জন্য আমরা লিমিটটা কমাই দিছি।
স্যাম্পল হিসেবে নিয়ে থাকে।
হ্যাঁ, অনেকে মানে কয় ভাই পাঁচ হাজার টাকার কাপড় নিমু, এখন বর্তমানে অনলাইনে দোকান শেষ নাই, এর জন্য আমরা মানে সর্বপ্রথম তিন হাজার টাকার মানে স্যাম্পল দিই আর কি। আল্লাহ আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা যত টাকার মাল কর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, তারপরে দেখাবো ডিজিটাল ফেরদাউস।
এটা কি সুতির মধ্যে ভাই?
হ্যাঁ, এটা সুতির ভিতরে পিওর সুতি, একদম পিওর সুতি, ডিজিটাল ফেরদাউস।
আর যারা দোকানে আসবো ইনশাল্লাহ দেখেই নিব কাপড়, এবং যারা মানে কুরিয়ারে নিব অনেকে ভয় পায় যে কাপড় দেখায় একটা দেয় আর একটা। আমাদের এখানে এরকম কোনো মানে প্রতারিত নাই, আপনি যা দেখাবেন তাই পারবেন। আর আমাদের এখানে আরো সুযোগ সুবিধা আছে, আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর কাপড় অর্ডার করতে গেলে তিন হাজার টাকার কাপড় নিলে প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন মাল পৌঁছাইবো তখন দিবেন। এটার প্রাইসটা হলো মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এখন যেহেতু গরমের সিজন, এই যে আপনার গরমের মধ্যে কমের ভিতরে কিছু বাটিক আছে কাপড়ের, হ্যাঁ বাটিকের একদম কম বাটিক।
এটা কি দামটা কম, রঙের গ্যারান্টি দিচ্ছেন?
এই যে দেবদাস বাটিক, দেবদাস বাটিক, এটা হলো আপনার জামার কাপড়টা, হাতার কাপড়টা দেবদাস বাটিক। এই যেটার আপনার ওনার মধ্যে আবার টার্সেল করা আছে, রোলাক সুতার, রোলাক সুতার টার্সেল করা আছে, যা প্যান্টের কাপড় সুতি, হাতার কাপড়ের সুতি।
আচ্ছা
এটার প্রাইসটা হলো আপনার মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর।
আচ্ছা,
তারপরে দেখাবো ভাই বল বাটিক, এই যে বল বাটিক। তারপরে এই যে নাদিম ভাই আবারও বলতাছি, আজকের এই ভিডিওটা আপনার ভিউয়ার্স যে বলতাছি একবারে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন। আর যে দশটা শেয়ার দিবেন মাল কেনার পরে আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট।
তাই?
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনি দেখলে আমাদের দোকানের মানে কাপড়ের মান কিরকম, কোয়ালিটি কেমন বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন সুতির ভিতরে বল বাটিক, ভাই রং গেলে ফেরত, ওই যে বইলেও দিছি রং গেলে টাকা ফেরত, এক জবান টাকা ফেরত, রং গেলে টাকা ফেরত।
এটা রং উঠবে? ফেরত, ডাইরেক্ট ফেরত।
জামা নিচে বানানোর পরে রং গেছে, ইনশাল্লাহ জামা নিয়ে আসবেন, আমি টাকা ব্যাগে দিয়ে দেবো, টাকা ব্যাগে দিয়ে দেবো। এই যে
ও, এটার ইয়া ইয়া ওনার মধ্যেও ইয়া করা আছে।
হ্যাঁ হ্যাঁ ওনার ভিতরে আপনার ইয়া করা আছে, এটা সেলোয়ার আবার পিন করা, সেলোয়ার পিন করা।
আচ্ছা
এই যে এটা, এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অনেক সময় কাস্টমাররা কি করে, ওদের পরামর্শ অনুযায়ী মাল নেয়, পরে বিভিন্ন ঝামেলা ঘুরে যায়। যদি কাস্টমার মানে কাস্টমারের মতামতে মাল নেন, আমি মনে করেন যে চেঞ্জ করে দেবো। আর আমাদের পরামর্শে কাপড় নিলে আমি টাকাও ব্যাগে দিয়ে দেবো। আর আমার পরামর্শে কাপড় নিলে যদি বেচতে না পারেন, আমি টাকা ব্যাগে দিয়ে দেবো, জবান দিলাম, হ্যাঁ শিওর।
শিওর? আচ্ছা,
এই যে দেখেন, তারপর হলো আপনার জবা বাটিক সুতির ভিতরে, এগুলার কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা আলাদা করা। এটা শুধু আপনার জামার কাপড়টা লং হইবে আটচল্লিশ, অন্য হইবে আপনার পৌনে পাঁচ হাত, হ্যাঁ পৌনে পাঁচ হাত সেলোয়ার কাপড় এক্সট্রা।
পনেরো পাঁচ
এটার প্রাইস ছিল আপনার মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
এগুলো অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো কাপড়ের মান খুব ভালো, অ্যাভেলেবেল ইনশাল্লাহ প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন ইয়া করে নামে।
ডিজাইন সবসময় আপনার দোকানে আসতে।
আর মনে করেন সবসময় তো যেমন এটা আমরা ভিডিও দিচ্ছি, যেই কালারগুলো দিতেছি এই কালারগুলো আমরা এক্সট্রা রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভিডিওর কালার চায়, তো ভিডিওর কালার তো সবার সবসময় দেওয়া সম্ভব হয় না। আর সবাই ভিডিও ডিজাইনগুলো নিতে চায়, এছাড়া কিন্তু আর অসংখ্য ডিজাইন আছে। তারপরে দেখাবো এই যে ভাই দেখেন, চন্ডির ভিতরে একটা বড় কিং সাইজ বাটিক, চন্ডির ভিতরে, হ্যাঁ কিং সাইজের একটা বাটিক।
আচ্ছা, এটা কিং সাইজের মধ্যে
এটা চাইলে কিন্তু আপনি গুলজামা বানাইতে পারবেন। এটা কিন্তু শুধু জামার কাপড়টা পৌনে তিন গজ, হাতার কাপড়টা এক্সট্রা, এটা প্রায় তিন গজের উপরে আছে। এই যে কিং সাইজ একটা বাটিক, এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এখন এই সুতির ভিতরে সিকোয়েন্সের একটা আরেকটা কোয়ালিটি দেখামু। এই যে আপনার সুতির ভিতরে সিকোয়েন্স করা, যারা একটু বাটিকের ভিতরে কাজ চায়, আনকমন ইউনিক ডিজাইন।
আচ্ছা,
এই যে
এটা কি বাটিক প্রিন্টের উপরে সিকোয়েন্স করছে?
হুম বাটিক প্রিন্টের ভিতরে যে কাছে আসে না, যে সিকোয়েন্সের কাজ করা, এই সিকোয়েন্স গুলো একদম সিলি করা ভিতর থেকে, এই যে আপনার সিকোয়েন্সের কাজ করা। এটা ওড়নাটা আপনার পুরা পাঁচ হাত, এটা কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া, ঠিক আছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি। এগুলো যে কোনো জায়গা থেকে অ্যাভেলেবেল সাড়ে পাঁচশো টাকা পাইকারি কিনতে হইব, আর আমরা দিতেছি মাত্র চারশো আশি টাকায়।
আচ্ছা,
তারপরে দেখাবো এই সিকোয়েন্সের ভিতরে এই যে নাদিম ভাই আরেকটা কোয়ালিটি টার্সেল করা আছে, এটার ভিতরে আবার এই যে অন্য কিছুটা ইউনিক ডিজাইন টার্সেল বসানো আছে, হ্যাঁ একটু আপডেট ডিজাইন।
বাটিক ভালোই চলতেছে। হ্যাঁ,
ভাই বাটিক ডিজাইনটা খুব ভালো চলে, কারণ বাটিক আপনার এই ছোট ব্যবসায়ী হোক, ক্ষুদ্র ব্যবসায়ী হোক, ধনী গরিব সবাই বাটিকের ভিতরে একটু চাহিদা থাকে, কারণ এটা আপনার আরামদায়ক কাপড়। এই যে দেখেন, এটা আপনার অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্স করা প্লাস টার্সেল বসানো আছে, একদম একটু বড় সাইজের। যদি এটা কেউ চায় নায়রা গুলজামও বানাইতে পারবো, ঠিক আছে। এটার প্রাইসটা হলো আপনার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা
এটা আমরা অনায়াসে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আজকে যে জামাগুলো দেখাইতেছি, আপনি পাঁচ হাজার টাকার কাপড় কিনলে পাঁচশো টাকা এইভাবে আপনি মানে সাজিব পাইবেন, কারণ প্রতিটা জামায় পঞ্চাশ একশো টাকা এরকমের ডিসকাউন্ট আছে।
আচ্ছা
এখন দেখাবো ভাই ব্র্যান্ডের পাকিজা, এই যে ক্যাটালগ করা পাকিজা, এই যে নাদিম ভাই পাকিজার কাপড়, এটার প্রাইস দেওয়া আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। আপনি আশিক পাকিজা লেখা যেমন যে দুইশো ছিচল্লিশ ইউটিউবে চার্জ দিলে অটোমেটিক এক হাজার পঞ্চাশ টাকা হিসাব করবো।
আচ্ছা
এটা হলো আপনার ডিজিটাল পাকিজার ভিতরে।
আচ্ছা, পাকিজার ডিজাইন আছে অনেক,
হ্যাঁ পাঁচ, এই যে দেখেন পাকিজার ভাই কাপড়টা খুব একদম অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
সফটের মধ্যে,
জামা ছিঁড়া যাবো কিন্তু এক কষ রং কাটবো না, এক কষ রং কাটবো না।
তাই
জামার গ্যারান্টি দেয় না, কিন্তু রঙের গ্যারান্টি দেয়। এক বছর রং কষ কিছু হইব না। অন্যটি কিন্তু ছয় মাস চার মাস বলি, কিন্তু হলো এক বছর রং কষ গ্যারান্টি। এটার প্রাইস ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওড়না ম্যাচিং থাকবে
হ্যাঁ অন্য ম্যাচিং থাকবে, সালোয়ার সুতি, সালোয়ার কিন্তু নিলেন না, সুতি সালোয়ার। এটার প্রাইস ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। কাস্টমার অনেক সময় করে কি যে দামি জামা নিলে বিক্রি করতে পারবো না, সবাই কম কম কোয়ালিটির ভিতরে আকর্ষণ থাকে। আপনি ব্যবসা করবেন, দামি কম দামি মিলাই নেন। কথার কথা দামি নিছেন বেচতে পারেন নাই, কম দামি চলছে, আপনি দামি দিয়ে কম দামি নিতে পারবেন। তারপরে দেখামু নাদিম ভাই যে বিবেকের ভিতরে, বিবেকের ভিতরে দেখেন এই যে আপনার গলার ভিতরে কি সুন্দর টার্সেল করা, মানে কাজ করানো আছে। আর কাজের ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত। এটা কাজ করা নাকি পিন করছে দূর থেকে কিন্তু বোঝা যায় না। এই যে আপনার প্যানেলও কিন্তু কাজ করা আছে, এই যে প্যানেলটা দেখাই দেন। এবং সাইজটাও আপনার বড় সাইজ, সাইজটাও বড় সাইজ, ঠিক আছে। এটার প্রাইসটা হইলো আপনার সাতশো টাকা।
সুতির মধ্যে।
হ্যাঁ সুতির মধ্যে সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা,
আচ্ছা যান, একটা মালে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা আপনার আশি টাকা ডিসকাউন্ট, ছয়শো বিশ টাকা।
কয় টাকা কম দিয়েছেন সেটা বলেন।
আশি টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই, আশি টাকা ডিসকাউন্ট। ওই প্রথমে বলছি পাঁচ থেকে দশ হাজার টাকার মাল কিনলে এমনি মনে করেন যে এক হাজার টাকা সাজিবে কিনবেন। তারপরে এই যে বিবেকের আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, সকল তো শিক্ষিত না সকল। এই যে তারপরে আরেকটা বিবেকের কোয়ালিটি দেখেন, এগুলো জামাগুলো দেখছেন কত ফ্রি সাইজ, অনেক বড়। আর হ্যাঁ, গলার কাজটা চিকচিক করতেছে।
গলার কাজটা চিকচিক করতেছে।
আর এই ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাতের বেশি, কোনোটাই কিন্তু পাঁচ হাতের বেশি বলিনি, এটা ওড়নাটা আপনার পাঁচ হাতের বেশি আছে, আপনার নামাজি ওড়না। এটার প্রাইসটা আপনার বরাবর ওই যে আপনার ছয়শো বিশ টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেহেতু সামনে পূজা আসতেছে, পূজার সময় যারা ইয়াং জেনারেশন আছে স্কুল কলেজে পড়ে, তাদের এই পার্টি ড্রেস মানে ফোর পিস গুলো, ইন্ডিয়ান ফোর পিস, এই কোয়ালিটি গুলো ভাই অনেক চলে। এই যে দেখেন, হ্যাঁ, এই সপ্তাহের একদম নিউ ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন ভাই।
খুব চলে ভাইরাল ডিজাইন,
মানে পূজার যে একটা উৎসব, ইনশাল্লাহ আশা করি এইসব জামা পরলে, এই যে ভাইরাল একটা ডিজাইন, এটা আপনার ওড়নাটা জর্জেট দেবো, ওড়নাটা পুরোটা কাজ করা আছে, হ্যাঁ শিফনের ওড়না।
শিপনের ওড়না।
এটার প্রাইস ছিল আপনার পাঁচশো আশি টাকা, পূর্বে ছিল ছয়শো বিশ টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
এখন দেখাবো ফোর পিসের ভিতরে আরেকটা ডিজাইন, কস্তুরি।
কস্তুরি কি
হুম, কস্তুরি। এটার মধ্যে আবার ওনাটার ভিতরে আপনার সুতির ভিতরে আরি কাজ করা, এটা হেজাব ওড়না দুটোটা পরতে পারবো। এই যে কস্তুরি ডিজাইন, এটার ভিতরে কিন্তু প্রতিটার ভিতরে চারটা করে কালার আছে, আপনি এক পেটি বিশটা থাকে এক পিস করে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে কস্তুরি, এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এমব্রয়ডারি কাজ আছে ওড়নাতে,
হ্যাঁ হ্যাঁ, ওনার ভিতরে পুরোটা আড়াই সুতার কাজ করা আছে। তারপরে যে দেখাবো আপনারা ফোর পিস, ফোর পিসের ভিতরে আরেকটা নিউ কালেকশন, এই যে দেখেন, একদম নতুন, একদম নতুন, একদম নতুন, একবারে পূজার নিউ কালেকশন, একদম পূজার নিউ কালেকশন।
একদম নতুন, একদম নতুন।
কেউ যদি চায় সর্বনিম্ন মানে পাঁচ থেকে দশ হাজার টাকার কাপড় নিয়ে এই ব্যবসা মানে এই পূজার ভিতরে অনায়াসে পাঁচ থেকে ছ হাজার টাকা ইনশাল্লাহ বেনিফিট করতে পারবো, লাভবান হইতে পারবো।
আচ্ছা
এটার প্রাইস ছিল আপনার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
এটার ভিতরে কিন্তু আবার বাংলাও আছে, ওইগুলো আমরা সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে, এটা আপনার একবার অরিজিনালটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে দেখামু নাদিম ভাই গোলা আহমেদের ভিতরে একটু বড় জামা, যারা একটু সাইজে বড় কিনবো গুল জামা চায় একটু বড় করে বানাইতে, তার জন্য এই যে আপনার গোলা আহমেদের, এই যে ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, কত বড় দেখেন ভাই, একদম মানসম্মত কাপড়, একদম মানসম্মত কাপড়।
কোয়ালিটি থ্রি পিস।
এইসব কাপড় ভাই মানে কাছ থেকে কাপড় না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বোঝা যায় না। এই যে একদম ইউনিক একটা ডিজাইন গোলা আহমেদ, মাত্র গতকালকে আনা হয়েছে ভাই, মাত্র কারখানা থেকে গতকালকে ডিজাইনটা নামছে আর নিয়ে এসে পড়ছি, আমরা ভিডিওতে দিমু বইলা।
তাই? আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো আশি টাকা।
এটা তো পাঁচ হাত মনে হচ্ছে আমার।
হ্যাঁ, এটা পুরা পাঁচ হাত, আধা হাত বেশি হইব কিন্তু কম হইতো না, পুরা পাঁচ হাত।
আচ্ছা,
তারপরে এই যে গোলা আহমেদের ভিতরে আরেকটা ইউনিক ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা আপনার গোলা আহমেদের ভিতরেই, এটাও গোলা আহমেদের ভিতরেই।
কি ডিজাইন, কি ডিজাইন বলেন?
দেখেন কাপড়গুলো কত একদম ডিজাইনটা দেখেন, মানে সকালবেলার মানে মানে ফুটন্ত গোলাপ।
নতুন আসছে?
হ্যাঁ, একদম নতুন, একদম নতুন, আপনার চ্যানেল মানেই সব নতুন, একদম নতুন ডিজাইন। এটার সেলোয়ার গেলে পুরো আপনার আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি ওড়না।
আচ্ছা, পুরা কালার ম্যাচিং।
হ্যাঁ, নামাজি ওড়না। এটার প্রাইসটা আপনার বরাবর চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো আপনারা ইন্ডিয়ান বার্জি গিটার করা, এই যে ইন্ডিয়ান বার্জি, এই যে দেখেন ইন্ডিয়ান বার্জি, এই যে কাছ থেকে দেখাই দেন।
এগুলা এগুলা নিঃসন্দেহে কোয়ালিটি।
হ্যাঁ নিঃসন্দেহে অনেকে ভাবতে পারে যে গিটার উইটা পরবো, এগুলো উইটা পরবো না, এটা একদম মানে মেশিন দিয়ে, উন্নত মানের মেশিন দিয়ে বসানো গিটার করা। কাপড় একদম কিং সাইজ, বড় জামা, কোয়ালিটিও ভালো, মানসম্মত কাপড়। এই যে আপনি আসেন, আমি কাছ থেকে একটু ডলার দিয়ে দেখাই দিই। এই যে দেখেন একটা উঠছে, এটা যখন পানি পাইবো তখন মনে করেন যে আরো মানে কালারফুল হইব।
আচ্ছা, উঠবেই না এগুলো।
না না উঠবেই না, উঠবেই না, উঠবেই না। জামার রং উঠতে পারে কিন্তু ইয়া গিটার উঠবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার পাঁচশো ষাট টাকা, পূর্বে ছিল পাঁচশো আশি, চল্লিশ ইয়েটা কমাই দিলাম পাঁচশো ষাট টাকা। তারপরে দেখাবো নাদিম ভাই বোম্বে কালামকারী।
বম্বে, বম্বে নিউ ডিজাইন
হ্যাঁ বোম্বে কালামকারী, এই যে দেখেন একবারে অরিজিনালটা, নিউ মানে যে একদম নিউ ডিজাইন। দেখেন আপনার চ্যানেলে কেউ দেখাইতে পারছে কিনা, একদম নিউ ডিজাইন বোম্বে কালামকারী। দেখেন সাইজটা দেখেন কত বিগ একটা সাইজ, যত মোটা হোক যত মোটা হোক বেয়া দিবেন নেবেন না, দুই দেড়শো কেজি হয় তারপরে কাপড় পরবো।
কারখানা থেকে আসছে, সরাসরি কারখানা থেকে আসছে।
সরাসরি কারখানা থেকে, একদম মানে গতকালকের ডিজাইন, একদম গতকালকের ডিজাইন। এটার প্রাইস ছিল আপনার পাঁচশো বিশ টাকা।
বিশাল ওড়না,
হ্যাঁ বিশাল ওড়না, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। নামাজ নিয়ে তো কেউ মিথ্যা কথা বলবো না, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে তারপরে দেখেন, এই যে আপনি বোম্বে কালামকারীর ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন ফুলের ভিতরে,
একদম ফুটে আছে। হ্যাঁ,
হ্যাঁ একদম ফুটে আছে। আর এগুলোর কাপড়গুলো আপনার খুব মসৃণ, একদম সুতি কাপড়, পিওর সুতি। ওড়নাটাও দেখেন একদম পুরা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না,
যেগুলো আজকে যে কালেকশনগুলো দেখাইছেন সবই ছিল ব্যবসায়িক বান্ধব কালেকশন।
সবই ব্যবসা। এই সব কোয়ালিটির কাপড় যদি না নেয় আর কি নিব নাদিম ভাই বলেন। এটার প্রাইস আপনার বরাবর পাঁচশো বিশ টাকা। এখন দেখামু আপনার অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই দেখেন, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি কাপড়টার সাইজটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো মার্কেটে অনায়াসে বারোশো থেকে তেরোশো টাকা সেল হয় খুচরা বাজারে, আর আমাদের কাছ থেকে পাইকারি রেটে মাত্র পাইতেছেন ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
কয় টাকা কম?
এটা আপনি অ্যাভেলেবেল যে কোনো জায়গায় সাতশো কিংবা সাতশো পঞ্চাশ টাকা মানে দোকানে বিক্রি করে, আমরা এক একশো টাকা ডিসকাউন্ট দিয়া মাত্র পাইতেছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এখন দেখো আপনারা ইন্ডিয়ান গাঙ্গুলি, অর্গেন্ডির ভিতরে ইন্ডিয়ার গাঙ্গুলি, অনেক জায়গায় অর্গেন্ডির ভিতরে, হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আবার জামার ভিতরে আপনার রোলাক সুতার আপনার স্টেপ দেওয়া আছে।
গাঙ্গুলি।
এটা হয়তো যদি মোবাইলে নাও বোঝা যায়, কাছ থেকে আসলে বোঝা যাবে। যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম আকর্ষণীয় একটা ডিজাইন, মানে চোখে পড়ার মতন একটা ডিজাইন। এগুলো মনে করেন যে কাপড়ের মান অনেক ভালো, অনেকদিন টিকসই, অনেকদিন পরতে পারবো। এবং আমার কাছ থেকে নিয়ে যে বিক্রি করব, সে বিক্রি করার পর নিঃসন্দেহে থাকবো, কোনো রং কষ কাটবো না, রং কষ কাটবো না।
আচ্ছা
এটার প্রাইস ছিল আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
আচ্ছা,
কারণ আমার থেকে কিন্তু চৌষট্টি জেলা থেকে লোক আসে, আমার কাছ থেকে যে কাপড় নিব সে কিন্তু চৌষট্টি জেলা থেকে লোক আসবো না।
তার মানে আজকে কম দামে ভালো কোয়ালিটি থ্রি পিস
হুম, ভালো কোয়ালিটির কাপড়গুলো নিব সব কাছের ভিতর, আত্মীয় স্বজনের মধ্যে। ওই কাপড় যদি ভালো না হয় তাহলে তো ঝামেলা। এই যে দেখেন ইন্ডিয়ান বেক্সিবলের ভিতরে ডিজিটাল একটা কালেকশন, ডিজাইনটা দেখেন ভাই, আকর্ষণীয় একটা ডিজাইন।
চাই থাকতে হবে,
চাই থাকবো মানে টাকা না থাকলে ধার করে হলো আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক হইবো আশা করি।
টাকা না থাকলে।
টাকা না থাকলেও দেখা গেল ধার করে হলো আমার কাছ থেকে কাপড় নিব, এটা দেখার পরে।
আচ্ছা, অসাধারণ একটা থ্রি পিস।
হুম, এই যে ওড়নাটা দেখেন, তারপরে যে সালোয়ারটা, কোনোটারই তো সালোয়ার খুললাম না, এই যে এটার সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আড়াই গজ, একদম পিওর সুতি।
ভয়।
এই যে আবেদের কাপড় একদম পিওর সুতি, লাগে মাইপা নিবেন, এটা একদম আড়াই গজ, একদম পিওর সুতি।
আচ্ছা,
তারপরে যে আপনার বেক্সি বলের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, অ্যাশ কালার,
এটা কি থ্রি পিস?
একদম নতুন ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন।
কি থ্রি ফ্লেক্সিবল,
এটা ভাই ইন্ডিয়ান বেক্সি বল, বেক্সি বল। এটার ওড়নাটার মধ্যে আবার নাদিম ভাই দেখেন এই যে কাতান পায়ের সিস্টেম, এটা কিন্তু কি অন পর্যন্ত দেখাইতে পারে না। এই যে দেখেন ওড়নাটার ভিতরে কাতান পায়ের, এই যে পুরাটা ওড়নার ভিতরে কিন্তু কাতান পায়ের দেওয়া আছে।
একটু ব্যতিক্রম ধর্মী থ্রি পিস,
একটু ব্যতিক্রম ডিজাইন, একটু ব্যতিক্রম ডিজাইন, আফরান ফ্যাশন মানে ব্যতিক্রম, একটু আকর্ষণীয়। এই যে এটার প্রাইসটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। এটা হলো আপনার আটশো বিশ, এটা আগে যেটা ছিল আটশো বিশ, এটা আটশো পঞ্চাশ। এখন দেখাবো আপনারা ইন্ডিয়ান বেক্সি বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পুরা জামায় সিকোয়েন্সের কাজ হইব, পুরা অন্যায় সিকোয়েন্সের কাজ হবে। এই যে দেখেন,
সিকোয়েন্সের মধ্যে একদম নতুন কালেকশন,
এই যে সিকোয়েন্সের কাজ,
একদম নতুন কালেকশন,
এই যে অনেক জায়গায় মানে দেখা গেল ইন্ডিয়ান বিবেক বলে চালায়। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান বিবেকের সিল আছে, অরিজিনাল বিবেক, মানে ঠকবাজি কোনো সুযোগ নেই। এটার প্রাইস হলো আপনার মাত্র নয়শো বিশ টাকা।
অরিজিনাল।
হ্যাঁ, মাত্র নয়শো বিশ টাকা, একবার অরিজিনালটা। বাজারে ডুপ্লিকেটটা অ্যাভেলেবেল আপনার সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পাইবেন। ওইগুলো ধোয়ার পরে দেখবেন জামা দুই সেন্ট টিয়া কালার, ওর মানে যখন তুলবেন হয়ে যাবে হলুদ কালার। কিন্তু আশা করি এটা এরকমের হইব না।
ভাই আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র নয়শো বিশ টাকা। এখন দেখাবো আপনার, হ্যাঁ সিকোয়েন্সের জামায় প্লাস অন্য সিকোয়েন্সের কাজ করা।
ওনার মধ্যেও তো সিকোয়েন্সের কাজ করছে,
এখন দেখাবো ইন্ডিয়ান সাবরি। এটা আপনার সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, মানে কাজের শেষ নাই, কাজ আর কাজ।
কাজ আর কাজ।
এই যে আপনার এটা হলো আপনার সামনের সাইড, এই যে আপনার এই যে হাতাটা, এটা আপনার সামনেও কাজ, পিছনেও কাজ, অন্যায়ও কাজ, ঠিক আছে। এই যে আপনার ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন পুরো ওন্নারই কাজ করা। এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
আচ্ছা
তারপরে যে আপনার ফোর পিসের ভিতর আরেকটা কোয়ালিটি সিকোয়েন্সের,
ভাই, এটা তো পুরাই মনে হচ্ছে রাজকীয় টাইপের,
এই যে ভাই একদম চকচক করতেছে ভাই, দেখেন একদম চকচক করতেছে।
পুরাই চিকিমিকি। হ্যাঁ, কি নাম?
এটার কি নাম দুম আপনিই বলেন,
চকচকা থ্রি পিস।
দেন দিয়ে দেন। দেখছেন একদম আনকমন একটা ডিজাইন। ওই যে বলে না দশের ভিতরে এক, এতক্ষণ যা দেখাইছে দশের ভিতরে এক, একদম মানে নতুন একটা কালেকশন।
আচ্ছা, হুম,
এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। এটা ফোর পিসের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, কোয়ালিটির ভাই শেষ নাই। যদি শুরু করি সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবো, কোয়ালিটি দেখানো শেষ হইব না, শেষ হবে না।
দেখানো শেষ হবে না
এই যে দেখেন ফোর পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, ইউনিক একটা ডিজাইন।
আজকে। ভাই যা দেখাইছেন, একজন ব্যবসায়ী যদি ব্যবসা শুরু করতে চায় তার জন্য এই ভিডিওটা যথেষ্ট।
অবশ্যই অবশ্যই যথেষ্ট। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের দোকানের মালের কোয়ালিটি কিরকম, কি আসে বিষয় বিষয়। খালি মনে করেন যে ব্যবসা করলেই হইব না, জিনিসটা বুঝতে হইব। না বুঝে যে কোনো জিনিস হই নামবেন সফল হইবেন না। আগে ব্যবসাটা করার আগে পরিচালনা করতে হইব। এই যে এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো নাদিম ভাই অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান আপনার সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, একবারে নিউ একটা ডিজাইন, এই যে একদম নতুন, একদম নতুন দেখেন ভাই, একদম নতুন, এই যে একদম নতুন কাজটা দেখেন।
একদম নতুন,
এটা কিন্তু আপনার সামনে জর্জেট, পিছনেও জর্জেট। হ্যাঁ, এই যে আপনার হাতায় সম্পূর্ণ কাজ করা, এই যে হাতায় সম্পূর্ণ কাজ করা আছে। এইসব জামা একটা লেহেঙ্গা মানে কিনতে গেলে লাগে প্রায় তিন থেকে চার হাজার টাকা, আর আপনি আমার কাছ থেকে, হ্যাঁ লেহেঙ্গা স্টাইলে, আর আমার কাছ থেকে মাত্র পাইতেছেন আটশো বিশ টাকায়।
অনেকটা লেহেঙ্গা স্টাইলে জামাটা।
এটা প্রাইসটা হলো আপনার মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ।
আচ্ছা
এই যে ফোর পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এগুলো হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে দেখেন, এটা আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট এবং হাতায় কাজ করা হইব। এই যে পুরোটা জামা আপনার কাজ করা আছে, এই যে আপনার পুরা হাতাও কাজ করা আছে, নকশি কাঁথা কাজ করা।
ভাই, আজকে ভিডিওটা না দেখলে তো মনে হয় অনেক কিছু মিস হয়ে যাবে।
অনেক কিছু মিস করবো, অনেক কিছু মিস করবো, ঠিক আছে। আজকে যে ভিডিও মানে না দেখবেন অনেক কিছু মিস করবেন। আর যেগুলো আপনি আজকে ব্যবসা করবেন না, ইনশাল্লাহ অন্যদিন করার ইচ্ছুক একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার মাধ্যমে আরেকজন উপকারিত হয়। তারপরে যে দেখাবো আপনারা কাজ করার ভিতরে একদম একদম কম রেটের ভিতর, এটার প্রাইস ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এই যে কাজ করার ভিতরে নতুন একটা কালেকশন, এই যে দেখেন সুতির ভিতরে, আপনার মুসলিম কটন সুতির ভিতরে এই যে একটা কাজ করা, এগুলি একদম নিউ ডিজাইন। আর কাপড়ের মান খুব ভালো। অনেকে বলে সুতি কাপড়ে গরমের মধ্যে পরা যায় না, কিন্তু এগুলোর মান খুব ভালো। এই যে দেখেন, এটির গলার মধ্যে আবার ডায়মন্ডের রিং বসানো আছে, দেখছেন?
তাই নাকি?
হুম, ডায়মন্ডের রিং বসানো আছে। এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু দোনো সাইডে রোলাক সুতার কাজ করা আছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র পাঁচশো বিশ টাকা। অনেকে বলে ভাই হাতায় কাজের কিছু একটা জামা দেখায়, এই যে এই জামাটা তাদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য। এই যে আপনার জামায় কাজ হইব, প্লাস এই যে হাতায় কাজ হইব, ঠিক আছে? এই যে হাতায় কাজ হইব। এই যে ক্যাটালগটা দেখেন, নাদিম ভাই একটু কাছে আসেন, ক্যাটালগটা দেখাই দিই। এই দেখেন আপনার জামায় হাতায় প্লাস ওড়নায় টোটালি কাজ হইব, সালোয়ারটা বাদে। হ্যাঁ, এই যে আপনার ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন, আর কাপড়টাও খুব মানে সুতির ভিতরে আরামদায়ক কাপড়। এটার প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম আরো অসংখ্য ডিজাইন আছে যা দেখায় শেষ করতে পারবো না। সর্বশেষ আমি একটা কোয়ালিটি দেখাবো আপনার ইন্ডিয়ান আরি।
লাস্ট কালেকশন
এই যে ইন্ডিয়ান আরি, এটার ভাই একের ভিতরে দুই বলতে পারেন, একের ভিতরে দুই কিভাবে? এটা আমি এটা গোমরটা ফাঁস করতেছি, আগে জামাটা দেখাই। এই যে দেখেন ইন্ডিয়ান আরি, কাজটা দেখেন।
একটু মানে একটু মনে হচ্ছে একটু বেশি কাজ করছে এখানে,
হ্যাঁ, একটুনি মানে একটুনি যারা একটুনি গর্জিয়াস কাজ চায় এটা তাদের জন্য। আর বর্তমানে জামাগুলো খুব চলতেছে ভালো। এটা দেখে বলেন একটুনি বেশি কাজ, তাহলে ওড়নাটা দেখে কি বলবেন? এই যে দেখেন ওড়নাটা, না না কোনো জায়গায় মানে খালি নাই।
মানে কোনো জায়গায় বাদ বাদ রাখে নাই।
আর ওদের বলছিলাম একের ভিতরে দুই কিভাবে, এটা আপনি দুই মাস ব্যবহার করে যদি শাল হিসাবে থুয়ে দেন, দুই মাস পরে শালের কাজও দিব, অবশ্যই শালের কাজও দিব।
তাই ভাই,
আপনি দেখেন যে আমি যে বলছি কিনা তা সত্য কিনা।
মানে আজকে ভিডিওটা পুরো স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল স্পেশাল, যে না দেখবে সে অনেক কিছু মিস করবে।
আর যেহেতু অনেকগুলো আইটেম দেখাইছি, যারা দোকানে আসতে না পারেন তারা কুরিয়ারে নেওয়ার সিস্টেম আছে। ও এটার প্রাইস ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারা কুরিয়ারে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেকে কল দেয়, তো আমরা ব্যস্ততার কারণে মাঝে মধ্যে ধরতে পারি না, তো আমরা ওইগুলো আবার মানে কল দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখান থেকে সর্বনিম্ন তিন থেকে পাঁচ হাজার টাকার কাপড় নিলেই কুরিয়ারে নিতে পারবেন।
অনেক ধন্যবাদ রাজু ভাই, আল্লাহ হাফেজ।